নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আবার একটি সুন্দর ভিডিও নিয়ে নতুন। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করে নেব যে বাড়িতে যদি এরকম সিমেন্টের বস্তা থাকে, তো সিমেন্টের বস্তা না ফেলে দিয়ে সুন্দরভাবে কিন্তু কাজে লাগানো যেতে পারে, একটু যদি বুদ্ধি খাটিয়ে করতে পারি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে বেশ কয়েকটি সিমেন্টের বস্তা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই বস্তাগুলি আমি আগে কিন্তু ধুয়ে রোদে দিয়েছিলাম, আর এখন সেগুলি শুকিয়ে যাওয়ার পর আপনাদের সাথে দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই যেটা কি করতে হবে, আমি আমার এই বস্তার যে নিচের পার্ট, যেই শক্ত অংশটা থাকে সেলাইয়ের পার্টটা, সেটা প্রথমে আমি কেটে নিচ্ছি কাঁচির সাহায্যে। তো তারপর দেখুন, এই যে বন্ধুরা, কাঁচির সাহায্যে পিছনের পার্টটা কেটে নিচ্ছি। তারপরে আমি সামনের এই যে অগোছালো পার্টটা ছিল সেটাও কেটে বস্তাটাকে পুরো দুটো সাইড একদম সমান করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, দুটো সাইড একদম পুরো আমি সমান করে নিয়েছি। এইভাবে দেখুন বন্ধুরা, আমি যে 8টি বস্তা নিয়েছিলাম, প্রত্যেক কটা বস্তার পিছনের পার্ট এবং সামনের পার্ট সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। একদম সুন্দর শেপে চলে এসেছে, কোনো রকম অগোছালো নেই। তারপর দেখুন বন্ধুরা, বস্তাটাকে আমি উল্টো করে দিয়েছি। সামনের পোর্শনটা যেটা স্টিকার দেওয়া ছিল সেই পোর্শনটাকে আমি উল্টো করে সাদা অংশটা সামনের ফ্রন্ট করে দিয়েছি। তো দেখুন, এইভাবে কিন্তু আমি প্রত্যেক কটা বস্তা আমি উল্টে উল্টে সাদা অংশটা ওপরের দিকে করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিছনের দিকটা উল্টে আমি সামনের অংশে নিয়ে চলে আসছি। এইভাবে আমি প্রত্যেক কটা বস্তায় কিন্তু এইভাবে উল্টে নেব, তারপর আমি কাজটি করব। তো বন্ধুরা, এইরকমভাবে যদি আমরা বাড়িতে কোনো রকম কোনো বস্তা, সিমেন্টেরই হোক বা অন্য কোনো বস্তা হোক, সেই বস্তাগুলিকে ফেলে না দিয়ে আমরা যেসব হাউস ওয়াইফ আছি, যদি বাড়িতে অবসর সময়ে এই রকম বস্তা দিয়ে কোনো কাজের জিনিস বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু দারুণ একটা ভালো কাজ হয়। আর দ্বিতীয়ত একটা সময়েও কেটে যায়। তো দেখুন বন্ধুরা, এরপর আমি বস্তাগুলি উল্টে নেওয়ার পর মিডিল অংশ দিয়ে একটি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। বস্তার একটা পার্ট, একটা সাইড আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটা সাইড আমি কাঁচি চালিয়ে কেটে পুরো বস্তাটাকে লম্বা করে নিচ্ছি। এরকমভাবে কিন্তু আমি প্রত্যেক কটা বস্তা কাঁচি দিয়ে একটা পার্ট কেটে নিয়ে তারপর বস্তাটাকে পুরো লম্বা করে কেটে নিচ্ছি। আমি এখানে বন্ধুরা 8টা বস্তা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী বস্তা নিতে পারেন। তো আমি এখানে একটি পাতন তৈরি করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর তাহলে বুঝতেই পারবেন যে কিভাবে সহজেই বাড়িতে অপ্রয়োজনীয় ফেলে দেওয়া সিমেন্টের বস্তাকেও সুন্দরভাবে কাজে লাগিয়ে সুন্দর একটা পাতন বানিয়ে নেওয়া যায়। তো দেখুন বন্ধুরা, আমার প্রত্যেক কটা বস্তার সাইড কাটা হয়ে গেছে। এরপর আমি বস্তাগুলিকে লম্বা লম্বিভাবে সাজিয়ে নিয়েছি। এরপর আমার সেলাইয়ের পালা। তো দেখুন বন্ধুরা কীভাবে সেলাইটি করছি। আমি যে লম্বাভাবে বস্তাগুলিকে পেতে দিয়েছিলাম সেই মিডিল অংশ বরাবর এরকম করে দুটো সাইড জুড়ে দিয়ে তারপর আমি এরকমভাবে ছুঁচ সুতোর সাহায্যে আমি সেলাইটা করে নেব। বন্ধুরা, আমি যেহেতু বাড়িতে সম্পূর্ণভাবে ঘরোয়াভাবে জিনিসটি দেখাচ্ছি সেজন্য আমি ছুঁচ সুতোর ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এরকম বস্তা টেলার দাদার কাছ থেকেও সেলাই করিয়ে নিতে পারেন, এতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজটি হয়। তারপর আপনারা কাজটি করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি একটা পাকা সেলাই দিয়ে দিয়েছি। তারপর এই মিডিল অংশের একটা ফোল্ড করে তারপর আমি সেলাইটা দেবো। এতে সেলাইটা কিন্তু ফেঁসে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখুন বন্ধুরা, এই রকমভাবে আমি পুরো যে জোড়া অংশটা জোড়তে চাইছি সেই অংশটা সেলাই করে নেব। তো এইরকমভাবে আমি একটা ফোল্ড করে মুড়ে নিয়ে তারপর সেলাইটা দিচ্ছি। তো দেখুন আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই যে এরকমভাবে একটা ফোল্ড করে নিয়েছি, তারপর কাঁচি ছুঁচ সুতো চালিয়ে সেলাইটা দিচ্ছি। এতে একদম টাইট হয়ে সেলাইটা পাকা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা সেলাইটা করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার পুরো বস্তাগুলি সেলাই হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, পুরো মেলে আমি দেখাচ্ছি কোন অংশগুলি আমি সেলাই দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কেমনভাবে বস্তাটা আমি পেতেছি, একদম লম্বা লম্বি করে আমি পেতেছি। আর দু সাইড গুলি সেলাই দিয়েছি, মিডিল অংশগুলি আমি সেলাই দিয়েছি। আপনারাও কিন্তু এভাবেই সেলাইটা করবেন। আর সেলাইটা করার পর আমি পুরো বস্তার যে সেলাইটা দিয়েছিলাম সেটাকে আমি দুটো ভাঁজ করে নিলাম, একটা অংশে ভাঁজ করে ফোল্ড করে নিলাম। এতে আমি প্রথমেই বলেছিলাম আমি সাদা অংশটা ইউজ করব। তো দেখুন সাদা অংশটা আমার ওপরের দিকে চলে এসেছে। এরপর আমি একইভাবে যেভাবে আমি মিডিল অংশগুলি জোড়া লাগিয়েছিলাম সেই রকমভাবে আমি এই ধারগুলিও সেলাই করে নেব। তো সেলাই করে আমার অলরেডি সেলাই হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমার কিন্তু সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। আর মাঝখানটাও আমি একটু সাপোর্টের জন্য মাঝ বরাবরও আমি একটু সেলাই দিয়ে দিচ্ছি। তো দুই ধার সাইড আমার কিন্তু পুরো সেলাই হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার পুরো অংশটা সেলাই হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, পুরো ফাইনাল লুক, আমার বস্তাটা পুরো সেলাই হয়ে গেছে। এটা যদিও পুরোপুরি ফাইনাল লুক নয়, তবুও বস্তা সেলাইয়ের যে ফাইনাল লুক সেটাই দেখালাম। এরপর আমি বস্তাটাকে একটু অর্গানাইজ করব, সুন্দরভাবে সাজাবো। তার জন্য আমি প্রথমেই এরকম একটা ব্লাউজের কাটা পিস নিয়ে নিয়েছি, বা আপনারা চাইলে যে কোনো রকমের কাপড়ের টুকরো পছন্দ মতো নিতে পারেন। তো আমি এই কাপড়ের টুকরো দিয়েই কিন্তু আমি এই বস্তার যে চারটে সাইড আছে সেই সাইডে পাড় বসিয়ে নেব। পাড় বসিয়ে নিলে হবে কি বন্ধুরা, একটা সুন্দরভাবে দেখতে লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে দুটো, তো দেখুন বন্ধুরা, আমি দুটি ভাঁজ করে নিচ্ছি। তো আপনারা কতটা পাড়টা বসাবেন সেই রকম আন্দাজ মতো মাপ নিয়ে ভাঁজ করে নিয়ে তারপর কাঁচি দিয়ে কাপড়ের টুকরোটি কেটে নেবেন। তো এখানে কোনো আমি এক্স্যাক্ট মাপ নিচ্ছি না, আমি একটা আন্দাজ মতো মাপ নিয়েছি, কতটা পরিমাণ পাড়টা বসাবো সেই মতো আমি কাপড়ের অংশটা কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যে ব্লাউজের পিসটি নিয়েছিলাম সেখান থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি। এরপর আমি যে সেলাই করেছিলাম, যে বস্তার চারটে সাইড সেলাই করে নিয়েছি, সেই অংশে আমি এই পাড়টা সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন কিভাবে বসাচ্ছি। প্রথমে আমি নিচের পাড়ের নিচের অংশটা একদম নিচে দিয়ে ভরে দিয়েছি, আর ওপরের অংশটা ওপরের পাশে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন নিচের পাড়টা। আর আমি যখন সেলাই করব, তো বন্ধুরা আমি দুটো কাপড়ের টুকরো একসাথে নিয়ে সেলাই দেবো, এতে পরে আমার দু সাইডে কিন্তু সেলাই হয়ে যাবে। তো প্রথমেই আমি যে ওপরের অংশ একটু মুড়ে নিচ্ছি, তারপর আমি সেলাইটা দেবো। সেম প্রসেসে আমি নিচের অংশটাও মুড়ে নিয়ে তারপর সেলাইটা দিচ্ছি। প্রথমে একটু পাকা করে সেলাইটা দেবেন, তারপর যেইভাবে সেলাই করবেন একটু করে মুড়ে মুড়ে সেলাইটা দেবেন, এতে পরে সেলাইটা সুন্দরভাবে পাকা হয়। তো ওইভাবে আমি পুরো যে বস্তাটা করেছিলাম পুরো বস্তার চারধারে আমি এভাবে পাড়টা বসিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার তিন ধারে বসানো হয়ে গেছে। এরপর আমি এক ধারটাই বসাবো। এই বসানোটাও দেখাচ্ছি বন্ধুরা, একইভাবে আগের মতোই।
তো বন্ধুরা দেখুন, আমি আগের মতোই এরকমভাবে বসাচ্ছি। তো এইরকম একটু করে মুড়ে নিচ্ছি, দু সাইডে পাড়ের অংশটা একটু করে মুড়ে নেব, আবার নিচের পাড়টাও একটু করে মুড়ে নেব, তারপর সেলাইটা দেব। এতে সেলাইটা একদম পাকা পাকা হয়ে যাবে। তো একইভাবে পুরোটা এরকম করে সেলাই দিয়ে দেবেন। তো যারা একটু আধটু সেলাই জানে তারা অবশ্যই পাড় বসাতে জানে। তো এইভাবে বস্তাটাকে পাড়টা বসিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমার পুরো বস্তাটা সুন্দরভাবে পাড়টা বসানো হয়ে গেছে। এতেই কিন্তু একটু বস্তাটার লুকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি আরেকটু অর্গানাইজ করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি আরও কিছু ব্লাউজের টুকরো। এই যে দেখুন বন্ধুরা, এরকম একটা লাল ব্লাউজের টুকরো নিয়ে নিয়েছি, তার থেকে কিছু আবার আমি কেটেও নিয়েছি। এই ব্লাউজের টুকরোগুলো আমি মিডিল অংশে বরাবর একটা সুন্দরভাবে লম্বা ভাবে সাজিয়ে দিচ্ছি। তারপর আমি সেলাই করে দেব, এতে আর একটু সুন্দর হয়ে যাবে আমার পাতনটা। আর এই পাতনটা যদি বাড়িতে নিজে হাতে বানিয়ে ব্যবহার করা যায় তো বন্ধুরা খুব ভালোই হবে। তো বন্ধুরা প্রথমেই বলে রাখি, আমি কোনো আর্টিস্টিক নই, আমি নিজে যেটুকু শেখা সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি টুকটাক সেলাই করতে আমার বেশ ভালোই লাগে। তো ভাবলাম এরকম খালি বস্তা দিয়ে সেলাইটা করেইছি যখন আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখুন বন্ধুরা, আমার মিডিল পার্টটাও কিন্তু সেলাই করা হয়ে গেছে। এরপর আমি মাঝখানটা একটু ফুলের মোটিভ দেওয়ার চেষ্টা করেছি। তো এরকমভাবে কলকার মতো করে কেটে নিয়েছি কিছু কাপড়ের টুকরো, যে বেঁচেছিল টুকরোগুলি তার থেকেই সেগুলোও কিন্তু সুন্দরভাবে আমি সেলাই করে দিচ্ছি। তো এরকমভাবে সেলাই করে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে আর জিনিসটা ভালোই হয়। তো বন্ধুরা দেখুন, আমার এই পাতনটি কত সুন্দর হয়ে গেছে। আমার তো নিজে এরকম একটা পাতন বানিয়ে খুব ভালো লাগছে। তো এই যে দেখুন, এবার আমার পাতনটার ফাইনাল লুক কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু